প্রাণী বন্ধু, প্রাণী মিত্রা আর এআই ওয়ার্কাররা যারা আছে, এখনই স্বপন দেবনাথ স্যার বললেন ওই ফাইল ফিনান্সে গেছে, আমরা নজরে রেখেছি, কিন্তু আমরা সেগুলো সঠিকভাবে কিভাবে আপনারা এই বঞ্চিত থেকে ঠিক হন, আমরা ফিনান্সের নজর রেখে সেগুলো কাজ করছি। সেই জায়গায় BSK আছে, কালকে BSK সহযোদ্ধারা এসেছে,
নমস্কার বন্ধুরা, আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্যের যেসব বিভিন্ন সরকারি ডিপার্টমেন্টের কনট্রাকচুয়াল চুক্তিভিত্তিক কর্মচারী বা অস্থায়ী কর্মচারী আছেন, যেমন প্যারা টিচার, ICDS কর্মী, ICDS সহায়িকা, আশাকর্মী, civic police, শিক্ষাবন্ধু, প্রাণীবন্ধু, প্রাণীমিত্র, SSK, MSK, vocational teacher, VRP সহ আরও বিভিন্ন দপ্তরে কর্মরত যারা কনট্রাকচুয়াল কর্মচারী আছেন, তাদের ভাতা বৃদ্ধি এবং বিভিন্ন তাদের সুযোগ সুবিধার দাবিতে তারা একাধিকবার বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে তারা রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের কাছে তাদের ভাতা বৃদ্ধি সহ অন্যান্য দাবিগুলি জানানোর ঘটনা একাধিকবার উঠে এসেছে। রাজ্যের বিভিন্ন কনট্রাকচুয়াল কর্মী যেমন VRP, Pranimitra, Pranibandhu, vocational teacher, education supervisor, BSK, data entry operator সহ অন্যান্য বিভিন্ন কনট্রাকচুয়াল কর্মচারীর বিভিন্ন সুযোগ সুবিধা এবং তাদের স্যালারি বৃদ্ধির ফাইল নিয়ে পূর্ব বর্ধমানে মাননীয় প্রতাপ নায়েক মহাশয় কি বার্তা দিয়েছেন তা আমরা ভিডিওর পরবর্তী অংশে জানব। আপনারা যদি কনট্রাকচুয়াল কর্মচারী হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনারা জানেন কনট্রাকচুয়াল কর্মচারী যে কোনো ধরনের খবরের আপডেট সবার প্রথম আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। মাননীয় প্রতাপ নায়েক মহাশয় পূর্ব বর্ধমানে বিভিন্ন কনট্রাকচুয়াল কর্মচারীর উদ্দেশ্যে তাদের ফাইল সংক্রান্ত বিষয়ে তিনি কি জানিয়েছেন তা আমরা দেখব।
অনেক কেউ এসেছে, সেখানে VRP তো আছেই। VRP যত সমস্যা আমি সকলে নিজেই জানি, তাদের সমস্যার সমাধান কথা আমরা চিন্তা করছি। প্রাণী বন্ধু, প্রাণী মিত্রা আর এআই ওয়ার্কাররা যারা আছে, এখনই স্বপন দেবনাথ স্যার বললেন ওই ফাইল ফিনান্সে গেছে, আমরা নজরে রেখেছি, কিন্তু আমরা সেগুলো সঠিকভাবে কিভাবে আপনারা এই বঞ্চিত থেকে ঠিক হন, আমরা ফিনান্সের নজর রেখে সেগুলো কাজ করছি। সেই জায়গায় BSK আছে, কালকে BSK সহযোদ্ধারা এসেছে, তাদেরকে আমি বলেছি আপনাদেরকে আমরা সরাসরি নজর রেখেছি, আপনাদের ফাইলের উপরে আমি নিজে, আপনারা সরাসরি পারের সঙ্গে যুক্ত, পার হচ্ছে নোডাল অফিসার আপনাদের আছে, আপনারা চিন্তা করার কোনো কারণ নেই। ডাটা এন্ট্রি অপারেটর যারা ICT 6 and 7 pass, আমি নিজেই ভিডিও বার্তা একটা দিয়েছিলাম, আপনারা দেখেছেন। আমাদের উপরে ভরসা রাখুন, আমরা 1 থেকে 5 হয়েছে মানেই 6 7 হবে হবে হবে।
আমি এটা জানি, আমি নিজে ভিডিও বার্তা দিয়েছি। বন্ধুরা, আপনারা একটু ভরসা রাখুন, অনেক লড়াই করতে হয়, এত সহজ নয়। আপনারা জানেন না আমাদেরকে কি লড়াই করতে হয়, কত ব্যক্তিগত আক্রমণ আমাদের উপরে হয়, তাও আমরা কিন্তু লড়াই ময়দান ছেড়ে দেয়নি। লক্ষ্য হচ্ছে কর্মচারীর স্বার্থে কাজ করা, আর আপনাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে আমরা একের পর এক এই কাজগুলো করে নিয়ে আসব। আমাদের কন্যাশ্রী রূপশ্রী, তাদের পুরো ফাইল আমি নিজে দেখেছি। তাদের 192 অর্ডারে ওরা আসছিল না, ওদেরকে আনা হয়েছে। তাদেরও অনেক বিষয় আছে, তাদেরও সে ফাইল মুভমেন্ট হচ্ছে। এডুকেশন সুপারভাইজার আমি জানি অলরেডি ফিনান্সের ফাইল আছে, সবাই জানে, আমি আলাদা করে কিছু বলছি না, যেহেতু আমি নিজে এই ফাইলগুলো দেখছি। ট্যাক্স কালেক্টর যারা আছে তারাও আমি জানি, তারাও বঞ্চিত আছেন। ভোকেশনাল টিচার, কালকেই আমি সরাসরি ইন্দ্রনীল স্যারের সঙ্গে কথা বলেছি কিছু বিষয় নিয়ে, আমি নিজে যাব। কিছু কিছু ক্ষেত্রে আপনারা দেখেছেন সকাল 10টা থেকে নিয়ে সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত আমরা নবান্নতে কাজ করি। বিলিভ করুন, আমার পুরো